আসসালামু আলাইকুম guys, welcome to BM Steel and Thai Vision. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে একটা মেম্বারের রেলিং তৈরি করলাম। তো মেম্বারের রেলিংটা 1 ফিট হাইটে আর কি তৈরি করা আছে, 2 ইঞ্চি পাইপ দিয়ে এবং 1.5 ইঞ্চি খুঁটি দিয়ে, আর টানা দুইটা লাগাইছি 5-8, এবং উপরে একটা আল্লাহ মিনার লাগাই দিছি। তো দেখতে মোটামুটি ভালোই লাগতেছিল, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এসএসের কাজের নিত্য নতুন ডিজাইন এবং ভিডিও কালেকশন পেতে BM Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং এসএসের যে কোনো কাজের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আমরা রংপুর শহর এবং রংপুর শহরের বাইরে যে কোনো জায়গায় ফিটিংস কন্ট্রাক্টে কাজ করি। এসএসের যে কোনো কাজের জন্য যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।